সর্বযুগের কালের শ্রেষ্ঠ নবী রসুল, যিনি সাইয়্যিদুস সাকলাইন শাফিউল মুজনিবিন রহমাতাল লিল আলামিন, যেনার নাম কোরআনের মধ্যে আছে এমনটা নয়, যেনার নাম হাদিসের মধ্যে আছে এমনটা নয়, যেনার নাম পৃথিবীর বিভিন্ন মনীষীর মধ্যে থেকে, পৃথিবীর বিভিন্ন কিতাবের মধ্যে, ধর্মগ্রন্থের মধ্যে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আকারে যার নামটা এসেছে, তার জন্য গীতার মধ্যে বলা হয়েছে লা ইলাহা হরতি পাপাম ইল্লা ইলাহা পরম পদম জনম বৈকুণ্ঠনুপ্রাপ্তি জপিত নামে মোহাম্মদন। শুধু তাই নয়, পৃথিবীর মানচিত্রে the hundred man, একশো মানুষের একটি জীবনে লেখা হলো, আদমের জীবনে আনা হলো, ইব্রাহিমের জীবনে আনা হলো, যীশুখ্রিস্টর জীবনে আনা হলো, রামকৃষ্ণর জীবনে আনা হলো, শ্রীকৃষ্ণর জীবনে আনা হলো, শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনে আনা হলো, বালক ব্রহ্মচারীর জীবনে আনা হলো। পৃথিবীর বুকে একশো মানুষকে ছাঁটাই বাছাই করে একজন খ্রিস্টান ধর্মের লেখক তেনার বইয়ের মধ্যে নাম দিলেন the hundred man. ওই বইয়ের সর্বপ্রথম বোল্ডার অক্ষরে যেই মানুষের নাম আনা হলো the messenger of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন শেষ জামানার বার্তাবাহক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমাদের নবীর নাম যে কোরআন হাদিসের মধ্যে আছে এমনটা নয়। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আজকে সারা পৃথিবীর প্রান্তে নবীর চিত্র অঙ্কন করে নবীকে ব্যঙ্গাত্মক করা হচ্ছে। সুইডেন একটি প্রতিষ্ঠিত রাষ্ট্র হওয়ার পরে পবিত্র কোরআনুল কারীমটাকে দাও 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 করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। ফ্রান্স একটা প্রতিষ্ঠিত রাষ্ট্র হওয়ার পরে মুসলমানদের ধর্মগ্রন্থ, মুসলমানদের কোরআনুল কারীম, যার মধ্যে লেখা আছে there is no mistake in the holy Quran. আল্লাহ বলছেন দালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটি কিতাব দান করলাম যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। আজকে ওই কিতাবের গায়ে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। আমার ভাইয়েরা, সারা পৃথিবীর প্রান্তে আজকে যদি আপনি তাকিয়ে দেখেন, মুসলিম মানে নিপীড়িত, মুসলিম মানে নির্যাতিত, মুসলিম মানে অত্যাচারিত। আজকে সারা পৃথিবীর বুকে ইসলামের পাশাপাশি একটা শব্দ জুড়ে দেওয়া হচ্ছে, যেই শব্দটির নাম হলো টেররিজম। তারা বলছে মুসলমানরা আদর্শ হতে পারে না, মুসলমানরা হলো সন্ত্রাসবাদী। অথচ মুসলমানদের কোরআন বলে Islam never support of terrorism, Islam complete course of life. ইসলাম হলো পৃথিবীর মধ্যে এমন একটা ধর্ম যেই ধর্মটা কোনো রকমের সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
ইসলাম কমপ্লিট, পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থার নাম। আমার ভাইয়েরা, ইসলাম নিয়ে যারা গবেষণা করেছে তারা কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমেরিকার একজন গায়িকা মিস মেরি তার নাম, কোরআন নিয়ে গবেষণা করলেন, তিনি মুসলমান হয়ে গেলেন। শুধু তাই নয়, এমন করে সারা পৃথিবীর বুকে, সারা পৃথিবীর মানচিত্রে যারা কোরআন নিয়ে গবেষণা করছে এরা মুসলমান হয়ে যাচ্ছে। আর আজকে আমরা সেই কোরআনকে ভুলতে বসেছি, আজকে আমরা কোরআনের আইনকে ভুলতে বসেছি, আজকে আমরা কোরআনের বাণীটাকে ভুলতে বসেছি। আমার কলিজার টুকরা ভাইয়েরা, মুসলমানদের সমাধান আছে একমাত্র কোরআনের ভেতরে। কার ভেতরে বললাম? কথা বলে না। কার মধ্যে বললাম? কোরআনই মুসলমানদেরকে সমাধান দিতে পারে, তাছাড়া পৃথিবীর বুকে আর কোনো ধর্মগ্রন্থ দিতে পারে না। আমার ভাই, আজকে কয়েকটি কথা না বললেই নয়, আলোচনা সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, আপনারা আমাকে প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। আজকে কয়েকটা কথা আপনাকে বলবো যেটা আপনার জানা উচিত। আমি মুখলেসুর রহমান বলছি, পৃথিবী যদি বিক্রি করে দেন এই কথার মূল্য আপনি পাবেন না। এক নাম্বার পদ্ধতি হলো, সারা পৃথিবীর বুকে আন্দোলন শুরু হলো, মোহাম্মদকে নেতা বলে মানব না। খ্রিস্টান ধর্মের মানুষ আন্দোলন করলো, এমন করে আপনার ইহুদি ধর্মের মানুষ আন্দোলন করলো, সবাই আন্দোলন করে নাস্তিকতার আবির্ভাব দিয়ে কিছু প্রশ্ন তারা তৈরি করলো। এক নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীর বুকে যেই মানুষটা কোনো বিদ্যালয়ে পড়েনি, আমাদের নবী কোনো বিদ্যালয়ে পড়েছে? কথা বলে না। কোনো ইউনিভার্সিটি, কোনো স্কুল, কোনো কলেজ, তাহলে যেই মানুষটা পৃথিবীর বিদ্যালয়ে পড়েনি, নাম্বার ওয়ান, যেই মানুষটা পৃথিবীর কোনো ডাক্তারের কাছে পড়েনি, পৃথিবীর কোনো মাস্টারের কাছে পড়েনি, তাহলে ওই মানুষটা পৃথিবীর বুকে সব থেকে জ্ঞানী কি করে হতে পারে? এটা আমরা মেনে নিতে পারবো না। আন্দোলন শুরু করা হলো। আমার আপনার ঘরের সন্তান, মুসলমানের সন্তানগুলি আজকে প্রশ্ন করে, কথার মধ্যে ভেজাল নাই। তার কারণ যেই মানুষটা পৃথিবীতে শিক্ষা অর্জন করেনি সেই মানুষটাকে কি করে আমরা মহাজ্ঞানী বলে মানব? কাজে এটা আমরা মেনে নিতে পারবো না। বলুন তো, মহাজ্ঞানী মানবেন, এর উত্তর আপনার জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একজন অমুসলিম আপনাকে প্রশ্ন করতে পারে, ইনশাল্লাহ এই উত্তর আমি আপনাকে দেব। নাম্বার দুই, সারা পৃথিবীর বুকে বলা হলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নয় দুইটা নয়, সর্ব অবস্থায় তার কাছে তরবারি থাকতো। তাহলে তরবারি নিয়ে যেই মানুষটা বেড়ায় সেই মানুষটা আদর্শবান মানুষ হতে পারে কিভাবে? এটা আমরা মেনে নিতে পারবো না। দুই নাম্বার প্রশ্ন করা হলো। প্রশ্ন নাম্বার তিন, যেটাকে চোখে দেখি না সেটাকে আমরা বিশ্বাস করব না। আল্লাহকে চোখে দেখা যায় না, আল্লাহকে আমরা বিশ্বাস করব না। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই তিনটি প্রশ্ন আপনার আমার ঘরের সন্তান যারা কলকাতায় পড়ে, আমেরিকায় পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, যারা যার বন্ধু একজন খ্রিস্টান থাকতে পারে, একজন বৌদ্ধ থাকতে পারে, একজন অমুসলিম থাকতে পারে, যখন প্রশ্নগুলো করা হয় আপনার সন্তান উত্তর দিতে পারে না। আপনার সন্তান তখন এক বাক্যে মেনে নেয় যে না রে, মুসলমানরা এরা বানিয়ে বানিয়ে কথা বলে, মুসলমানদের কথার সঙ্গে যুক্তি তর্কের কোনো মিল নাই। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। এই তিনটি প্রশ্নের উত্তর আপনার জানার দরকার আছে না নাই? জোরে বলুন আছে না নাই? অবশ্যই এই তিনটি প্রশ্নের উত্তর আমার আপনার জানা দরকার আছে। কলিজার টুকরা আমার ভাইয়েরা, আজকে সারা পৃথিবীর প্রান্তে, আজকে সারা পৃথিবীর বুকে মুসলমানরা কম্পিত, নির্যাতিত, অত্যাচারিত। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীর বুকে যারা মুসলমান হবে এদের কোনো ভয় নাই, এদের কোনো ডর নাই, এদের কোনো চিন্তা চেতনা নাই। তবে মুসলমানদের যদি চিন্তা না থাকে তাহলে মুসলমানরা এত কম্পিত কেন? আল্লাহর কোরআন বলছে মুসলমানরা কম্পিত হওয়ার এক নাম্বার কারণ হলো, আমার ভাইয়েরা,
গোলাম শেখ হাজার টাকা দিয়েছে ভাই, একটু বলে দিন গোলাম শেখ।
গোলাম শেখ এক হাজার টাকা দাতা। আমার ভাইয়েরা রাখেন, কলিজা টুকরা নয়নের পুতলি আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা, আজকে সারা পৃথিবীর প্রান্তে যদি আপনি তাকিয়ে দেখেন, চীনের মধ্যে মুসলমানরা যায় নামাজ রাখতে পারে না, মুসলমানরা টুপি পরতে পারে না, মুসলমানরা তসবিহ দানাখানা গুনতে পারে না। কেন? মুসলমানরা যদি যায় নামাজ, টুপি, তসবিহ দানা গুনতে শুরু করে তাহলে মুসলমানরা ইমানওয়ালা হয়ে যাবে। চীন সরকার মুসলমানদেরকে নামাজ পড়তে দেয় না। পৃথিবীর প্রান্তে এমনও জায়গা আছে যেখানে মুসলমানরা ইবাদত করতে পারে না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওগো পৃথিবীর মুসলমান, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো আমি আল্লাহ, আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, ও বান্দা, অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত তোমরা মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান না হতে পারবে, যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ আল্লাহওয়ালা হতে পারবে। মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী আমার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করে। নবীর সাহাবারা বলল, হুজুর গো, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু নবী আপনার চোখের পানি কেন সহ্য করতে পারি না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মেহেরবানি করে আপনি ক্রন্দন করবেন না। ওগো নবীজি, আপনার কান্নার কারণটা কি আমাদেরকে একটিবারের জন্য জানিয়ে দেন। নবী আমার বললেন, ও নবীর সাহাবা তোমরা শোনো, আমার এক নাম্বার কান্নার কারণ কেন হলো, আজকে আমার ডান দিকে আবু বকর আছে, আজকে আমার বাম দিকে ওমর আছে, আজকে আমার সামনে আলী আছে, আজকে আমার পেছনে ওসমান আছে, আমার কতই না সাহাবা, আজকে আমার সাহাবার কোনো কিছু কমতে নাই। কিন্তু নবীজির সাহাবা তোমরা জানো না, আমি নবী আমাকে মারার জন্য বেঈমানরা কতই না চক্রান্ত করেছে, ওই আবু জেহেল ও আবু লাহাব উতবার দলেরা আমি নবী আমাকে মারতে মারতে তারা কোন ঠাসা করেছে। আমি নবী শুধু তাই নয়, আমার পেছনে কচি কচি বাচ্চাগুলাকে লালিয়ে দিয়েছে। ও নবীর সাহাবা, আমার মনে পড়ে যায় ওই দিনের কথাখানা, যেই দিন আমার ডানে বামে কেউ ছিল না, কেমন করে ঈমান আনায়ন করেছিল। আমার একজন মহিলা সাহাবী, নাম তার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বনবীর সাহাবারা বলল, হুজুর গো, আমরা তো দিনের জন্য জান দিলাম, মাল দিলাম, প্রয়োজনে আমরা জীবন খানা দিয়ে দিলাম। ওগো নবীজি, আমরা কি পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই? আবার নবী বললেন, ওগো নবীজির সাহাবা, তোমরা পরিপূর্ণ মুসলমান হয়েছ, কিন্তু আমার সুমাইয়াকে ওই বেঈমান আবু জাহাল এমন করে চক্রান্ত করতে শুরু করলো। আবু জাহাল সুমাইয়ার উপরে এমন করে নিপীড়ন করতে শুরু করলো, সুমাইয়াকে মারতে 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 সুমাইয়ার শরীর দিয়ে যেন টপ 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 করে রক্তগুলো জমিনের মধ্যে গড়ে গড়ে পড়ে যায়। আর সুমাইয়াকে বলে, সুমাইয়া, টাকা দেব, পয়সা দেব, জমি দেব, জায়গা দেব, অট্টালিকা দান করব, একটিবারের জন্য বলো মোহাম্মদ ভালো না, একটিবারের জন্য বলো ইসলাম ধর্ম ভালো না। সুমাইয়া বলল, নেভার, কখনোই নয়, আমি আল্লাহর প্রতি ঈমান খানা আনয়ন করেছি। আনাই উমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি। আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আমার নবীকে বড় ভালোবেসে ফেলেছি। এ বেঈমান আবু জাহাল, আমাকে যতই তুমি টাকার লোভ দেখাও না কেন, আমাকে যত বাড়ি গাড়ি অট্টালিকার লোভ দেখাও না কেন, আমি সুমাইয়া আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী ছাড়া কাউকে নেতা বলে মানব না। জোরে বলুন একবার সুবহানাল্লাহ, নারে তাকবীর।
এ আমার আব্বা জানেন, শুধু তাই নয়, ওই বেঈমান আবু জেহেলের মনের ভিতরে কোন রকমের দয়া হলো না, কোন রকমের মায়া হলো না। সুমাইয়ার পায়ের সঙ্গে উটের পাখানাকে বেঁধে দিল। উটের পাখানাকে বেঁধে দেওয়ার পরে ওই মক্কার মরুভূমির বালিতে টানতে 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 যেন সুমাইয়াকে নিয়ে চলে যায়। সুমাইয়া কান্না করে আর বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার সম্মানের মালিক গো আল্লাহ। তুমি যদি আমার ইজ্জতটা রক্ষা করো, পৃথিবীর জমিনে আমার ইজ্জতটা কেউ নষ্ট করতে পারবে না। ও গো আমার আল্লাহ, তুমি যদি আমার ইজ্জতটাকে রক্ষা না করো, পৃথিবীর জমিনে আমার ইজ্জতটা কেউ রক্ষা করতে পারবে না। ওরে আমার মালিক, আমি সুমাইয়া আমার ইমানের জিম্মাদারি তোমাকে দিয়ে দিলাম। এমন করে বেঈমান আবু জেহেল বলল, সুমাইয়া এখনো সুযোগ আছে, লাত মানাত উজ্জার ধর্মটাকে গ্রহণ করো। আমার কানে কানে এসে বলো, মোহাম্মদ ভালো মানুষ না, ইসলাম ধর্ম ভালো না। সুমাইয়া বলল, না, মোহাম্মদের থেকে ভালো মানুষ পৃথিবীর বুকে আর একটা হতে পারে না। কলিজার টুকরা আব্বারা, ও নয়নের পুতুলি আমার মা বোনেরা, ওই বেঈমান আবু জাহাল, যার মনের মধ্যে কোনো দয়া হলো না, মায়া হলো না, সুমাইয়ার সম্মুখে সুমাইয়ার একটা সন্তান ছিল, যার নাম হলো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন করে অত্যাচার করতে শুরু করলো। মা, কলিজার টুকরা নয়নের পুতুলি মা সন্তানের অত্যাচার কেন সহ্য করতে পারে না। সন্তানকে এত মারে, মায়ের শরীর দিয়ে যেন এমন করে কাটা কবেতরের মতন ছটফট করে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তুমি আমার ইমানের শক্তি দান করো। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, এমন করে বেঈমান আবু জেহেল সুমাইয়াকে ডাক দিয়ে বলে, এ সুমাইয়া, তুমি জানো না কি কি পরিণতি তোমার হতে পারে? বলে, না না না, আমি জানি না। বলে, সুমাইয়া রে, তোমাকে চিরতরে হত্যা করে দেওয়া হবে, তোমাকে চিরতরে মেরে ফেলা হবে। একটিবারের জন্য বলো মুহাম্মদ ভালো মানুষ না, একটিবারের জন্য বলো ইসলাম ধর্ম ভালো না। আমার আব্বা জানে না, এই ঝাউবোনার মা বোনেরা, এমন করে যেন আপনার আবু জেহেল ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করার পরে বড় ধরনের একটা বল্লমখানা যেন বার করে নিয়ে আসে। ওগো আমার আব্বা, বল্লমটা বার করে নিয়ে আসার পরে বারবার সুমাইয়াকে দেখায় আর বলে, সুমাইয়া, এই বল্লমটা দিয়ে তোমাকে কি করব তুমি জানো নাকি? এই বল্লমটা দিয়ে চিরতরে তোমাকে হত্যা করে দেওয়া হবে। সুমাইয়া বলল, বেঈমান, বল্লমের ভয় আমি করি না, বল্লমের ভয় আমি করব না। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী ছাড়া কাউকে নেতা বলে মানব না। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ওগো আমার আব্বা জানে না, শুধু তাই নয়, বেঈমান আবু জেহেল বল্লমটা দিয়ে সুমাইয়ার এমন একটা জায়গায় আঘাত করে। পৃথিবীর জমিনে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটার নাম হলো লজ্জা স্থান। যার লজ্জা স্থান নাই দুনিয়ার বুকে এর কোনো সম্মান নাই, যার লজ্জা স্থান নাই দুনিয়ার বুকে এর কোনো আপনার মর্যাদা নাই। ওই বেঈমান আবু জেহেল বল্লমটা দিয়ে যেন আপনার সুমাইয়ার লজ্জা স্থানে আঘাত করলো। হযরতে সুমাইয়া কান্না করতে করতে কলেমায়ে শাহাদাত পড়তে পড়তে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন। মায়ার নবী দয়ার নবী ডাক দিয়ে বললেন, ওগো নবীজির সাহাবা, আমি মায়ার নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, কিয়ামতের মহাময়দানে মুসিবতের দিনে সূর্যটা যখন মাথার নিকটে আসবে, মাথার মগজখানা টকবক টকবক করে ফুটবে। আমি নবীজি ওই সুমাইয়াকে না নিয়ে আল্লাহর জান্নাতে যাব না। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। ওগো আমার কলিজার টুকরা আব্বা, ও আমার নয়নের পুতুলি মা, আজকে যদি আপনি লক্ষ্য করলেন, দিনের জন্য সাহাবারা কতই না কষ্ট করেছে, দিনের জন্য সাহাবারা নিজের জানমালকে উৎসর্গ করেছে, দিনের জন্য সাহাবারা নিজের কলিজার টুকরাকে আপনার শহীদ করে দিয়েছে। মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, ওগো নবীজির সাহাবা, উনফিকু, তোমরা আল্লাহর রাস্তায় দান করো। সমস্ত সাহাবারা মালগুলা নবীর দরবারে হাজির করতে শুরু করলেন। এমত অবস্থাতে একটা মহিলা সাহাবী ছোট্ট একটা পোটলা নিয়ে নবীর কাছে হাজির হয়ে গেল আর বলে, নবী গো, আপনার কাছে একটা ফরিয়াদি করতে চাই। ওগো রাসূলুল্লাহ, আপনার কাছে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আপনার কাছে কত কিছু সাহাবানা সম্পদ খানা দিয়েছে, আমার একটা ছোট্ট সম্পদ আপনার কাছে হাজির করলাম। নবীজি, আমার সম্পদটাকে আপনি সবার শেষে খুলবেন, সবার আগে কিন্তু খুলবেন না। ওগো আমার আব্বা জানে না ওই পোটলার মধ্যে কি আছে। সাহাবারা দেখার জন্য চাতক পাখির মতন বসে আছে, পোটলার মধ্যে মনে হয় অনেক সোনা আছে, না না না, পোটলার মধ্যে মনে হয় দিনার আছে, না রে না, পোটলার মধ্যে মনে হয় দিরহাম আছে। সাহাবাদের মনের ভিতরে নানান রকমের প্রশ্ন জেগে গেল। হঠাৎ করে মায়ার নবী পোটলাটা যখন খুলে দেখতে পেলেন, ওগো আমার আব্বা, পোটলার মধ্যে কোনো টাকা নাই, পোটলার মধ্যে কোনো পয়সা নাই, ছোট্ট একটা বাচ্চা সন্তান পোটলার মধ্যে ভরা আছে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, মা, এই কলিজার টুকরা মা, জিহাদের ময়দানে যেতে গেলে তরবারির দরকার আছে, টাকার দরকার আছে, পয়সার দরকার আছে রে মা, খাবারের দরকার আছে, বাচ্চা সন্তানের তো কোনো রকমের দরকার নাই। ওগো আমার মা, এই বাচ্চাটাকে কেন তুমি আমার কাছে দান করেছো? মহিলা কান্না করি আর বলে, হুজুর, আমি যখন শুনতে পেলাম আপনি জিহাদের ময়দানে যাবেন, দৌড়তে দৌড়তে বাড়িতে চলে গেলাম। হুজুর গো, বাড়িটা তন্ন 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 করে খুঁজলাম, বাড়ির মধ্যে কোনো টাকা নাই, বাড়ির মধ্যে কোনো পয়সা নাই, বাড়ির মধ্যে কোনো খাবার নাই। আমি লক্ষ্য করে দেখলাম আমার কলিজার টুকরা সন্তানটা পড়ে আছে। নবী গো, সন্তানখানাকে আপনার কাছে হাজির করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তানটা আপনাকে হাদিয়া করে দিলাম। নবী আমার বলল, পাগলি রে, পাগলামি করিস না, সন্তান নিয়ে আমার কোনো কাজ হবে না। মায়ার নবীর কথা শুনে মহিলা সাহাবা কান্না করে আর বলে, হুজুর, ওগো নবীজি, আপনি জিহাদের ময়দানে যুদ্ধ করবেন, যুদ্ধ করতে করতে আপনার ঢালটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, বেঈমানেরা আপনার কাছে যখন তীর নিক্ষেপ করবে, আপনার হাতের ঢাল যখন থাকবে না, ওগো নবী গো, আমার বাচ্চাটাকে বেঈমানের তীরের সামনে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। ওগো আমার কলিজার টুকরা আব্বা, নয়নের পুতলি আমার মায়েরা, তাই তো আমি আপনাদের সম্মুখে বলবো, আজকে আপনারা কোরআনের কারখানা তৈরি করেছেন। পৃথিবীর জমিনে বেঈমানরা চাইছে কোরআনখানাকে মিটিয়ে দেব, বেঈমানেরা চাইছে কোরআনখানাকে বন্ধ করে দেব। আজকে তারাই আমাদের মসজিদ খানাকে দখল করেছে, আমাদের মাদ্রাসা খানাকে ভেঙে দেবে, আজকে পৃথিবীর জমিন থেকে কোরআনটাকে মুছে দেবে, কোরআনের গায়ে দাও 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 করে আগুন লাগিয়ে দেবে।